আমার নবী কয়, বারিন্দার মধ্যে তো শুয়ে রয়েছে হযরতে মাওলা আলী, সে তো ঘুমায় রয়েছে। তো তুমি জাগনা ব্যক্তি, নামাজ ভঙ্গ করতে পারো না, যে ব্যক্তি ঘুমায় রয়েছে তার জন্য কেন? শয়তান বলে, নবী হে তো ঘুমায়া ঘুমায়ও দেখে। মাওলা আলী ঘুমায়া ঘুমায়ও দেখে। আমার নবী বলছে, আনা মদিনাতুল এলমে ওয়ালি বাবুহা। আমার নবী বলেছে, আমি হচ্ছি এলেমের শহর, জ্ঞানের শহর। আমার আলী হচ্ছে সেই শহরের দরজা। তোমরা যদি আমার জ্ঞানের শহরে কেউ পৌঁছাইতে চাও, আমার আলীর দরজা দিয়া প্রবেশ করো। তাই ওই জ্ঞানের নগরীতে পৌঁছাইতে হইলে যদি আমার নবীর সাথে দেখা হয় একবার, আমার আলীর সাথে দেখা হয় দুইবার। যাইতে একবার, বাইরে আসতে একবার। এইবার আমার বইনে আমারে কয় যে শয়তান আবার কোরআনের আয়াত শিক্ষা দিল। বাজান একটা কথা বইলা যাই, আপনারা কষ্ট নিয়েন না মনে। শয়তান পৃথিবীর মধ্যে চারজন ব্যক্তির রূপ ধরতে পারে না, ইচ্ছা করলে সবার রূপ ধরতে পারে, চারজন ব্যক্তির রূপ ধরতে পারে না। কার কার? একটা হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ শয়তান জীবনও ধরতে পারবে না।
পারে না।
আরেকটা হচ্ছে যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, তাদের রূপ শয়তান কখনো ধরতে পারে না। আর দুইজন ব্যক্তি হচ্ছে আপন মাতা এবং পিতা। যদি আমার মা, আমার বাবা আমার কাছে আল্লাহর চাই, আল্লাহর চাইতে আল্লাহর পরে যদি কারো আসন থেকে থাকে আমার কাছে, সেটা হচ্ছে আমার মা, আমার বাবা। সেই মা বাবার রূপ শয়তান কখনো ধরতে পারে না। আমি মিরাজ দেওয়ানের কাছে আমার মায়ের রূপ ধরে শয়তান আসতে পারবে না, আমার বাবার রূপ ধরে শয়তান আসতে পারবে না। সেই শয়তান কার রূপ ধরেছিল? আবু জাহেলের রূপ ধরতো, আবু লাহাবের রূপ ধরতো। কেন? আবু জাহেল তো আমার নবীরে ভালোই বাসত না। তো নবীরে যে ভালো না বাসে কি মানুষ? হ্যাঁ, রূপ ধরা কোনো বিষয় হইল?
আহা আহা
আমার নবী রাস্তা দিয়া যায়, আবু জাহেলের রাস্তা দিয়ে আসে। আর আবু জাহেল মুখের মধ্যে খেজুর চাবাইতেছে। আমার নবী জিজ্ঞেস করে, চাচা আপনি কি খাইতেছেন? আবু জাহেল আমার নবীর সাথে মিথ্যা কথা কয়, মোহাম্মদ রে, এই মরুভূমির পাথর গুলা চাবায় দেখি কেমন স্বাদ লাগে। আল্লাহ কয়, জিবরাইল আমার বন্ধুর সাথে আবু জাহেল মিথ্যা কথা কইছে, তার মুখে যে খেজুর ছিল এটারে পাথর বানায় দাও। আল্লাহর হুকুমে খেজুর হয়েছে গা পাথর। মানে আবু জাহেল চায় দেখে আগে চাবাইলে মিঠা মিঠা লাগতো, মানে কটা কটা লাগে। পাথর তো চাবাইলে মিষ্টি লাগবো, কটা কটা লাগে। মানে আবু জাহেল বাইর করে চাইয়া দে মুখ থেকে সর্বনাশ রে, ওই যে আমারে পাথর বানাই দিল, খেজুর রে পাথর বানাই দিল। আবু জাহেলকে মোহাম্মদ রে আমি জাদুঘর দেখছি রে, তোর মতো এত বড় জাদুঘর তো দেখিনি।
আরে আরে আরে
আমার নবী বলে, চাচা আমাকে জাদুগির বলেন, যাই কিছু বলেন তাতে দুঃখ নাই গো চাচা, আমি কিন্তু কিছু করি নাই, যা কিছু করছে আমার আল্লাহ রাব্বুল আলামিন করেছে। আবু জাহেল কয়, তার আল্লাহকে এত বড় শক্তিশালী যে খেজুরে পাথর বানায় লায়। আমার নবী বলে, আমার আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, আল্লাহ ইচ্ছা করলে সকল কিছু পারে। আবু জাহেল কয়, তাহলে দেখা দেখি এই পাথর থেকে আরেকটা বৃক্ষ সৃষ্টি করতে। আমার আল্লাহর হুকুমে আমার দয়াল নবী শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করার সাথে সাথে ওই পাথরটা ফাইটা একটা বৃক্ষের সৃষ্টি হয়ে গেছে। নতুন যখন বৃক্ষ জন্ম নেয় পাতা হয় কয়টা? দুইটা পাতা। ওই দুইটা পাতা নিয়ে একটা খেজুর বৃক্ষ জন্ম নিয়েছে। আমার নবী আবু জাহেল কয়, আবু জাহেল রে কয়, চাচা এই যে তো বৃক্ষ জন্ম নিছে, মানে আবু জাহেল চাইয়া দেখে দুইটা পাতার মধ্যে দুইটা নাম লেখা, একটার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটার মধ্যে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কয়, চাচা এই তো গাছ জন্ম নিছে। আবু জাহেল কয়, মুহাম্মদের তোর জাদুর উপরে আর কোনো জাদু নাই। দেখেন তো এত কিছুর পরেও যেমন নবীরে জাদুঘর কয় কি মানুষ? আমার নবী কয়, চাচা আমাকে জাদুগির বলেন, যাই কিছু বলেন তাতে দুঃখ নাই, ওই যে দুইটা পাতার মধ্যে দুইটা নাম লেখা, ওই দুইটা নাম একবার আপনি জবানে পড়ে শোনায় দেন, আমি আল্লাহর কাছে কাল হাসরের মাঠে আপনার জন্য সুপারিশ করব। চাচা আল্লাহ গো, আমার চাচা গোপনে হইল আমার কাছে কালেমা শরীফ পাঠ করেছে। আবু জাহেল মনে মনে কয়, আর যদি নাম কইতে যাইতে আর কালেমাই করতে হইব। আবু জাহেল কয়, দেখছি দেখছি, একটার মধ্যে তোর নাম আর একটার মধ্যে হ্যার নাম।